আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যাই হোক, রেডি মুরগির দামটা কিন্তু গতকালের মতোই খুব বেশি কম বেশি হয়নি, আসলে খুবই কমে গেছে। কয়েকদিন আগে ছিল অনেক দাম, বর্তমানে একটু কমে গেছে। সোনালি বাচ্চা বা অন্যান্য বাচ্চার দামও কিন্তু বৃদ্ধি পাইছে। তাই আপনারা হিসাব নিকাশ করে খামারে বাচ্চা সংগ্রহ করবেন, কেননা সামনে কি অবস্থা হয় সেটা বলা যাচ্ছে না। যাদের সোনালি গ্রুপের বাচ্চা লাগবে তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই যাদের বাচ্চার প্রয়োজন তারা সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। আজকে সোনালি গ্রুপের বাচ্চা, সোনালি বাচ্চা বিক্রি হচ্ছে 36 টাকা, সোনালি ক্লাসিকটা 37 টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 43 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 50 টাকা, মিশরের ফার্মিটা 39 টাকা, সাদা ফার্মিটা 37 টাকায় বিক্রি হচ্ছে, টাইগার এবং কালার বাটের বাচ্চা 59 টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 43 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা 50, গড় হচ্ছে 45, বেইজিং হাঁসের বাচ্চা 95 টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, এখন যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে বাচ্চাগুলো পেয়ে যাবেন। আর ব্রয়লার মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন না। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 58 থেকে 70, 68 থেকে 70 টাকা। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 68 থেকে 70 টাকা। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 68 থেকে 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির বাচ্চা 68 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 68 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। এওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। ইবি কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লার 68 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে।
আরআরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 68 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। এখন বেশ কিছু রেডি মুরগির বাজারে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 50 থেকে 55 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 156 থেকে 161 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।